Good morning everyone, welcome back of an another vlog of our channel. আজকে গুড মর্নিং না বলে বলা উচিত সুপ্রভাত। আমাদের চ্যানেলের আরেকটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে রোববার আর আজকে হলো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। সকলের এই বছরটা খুব খুব ভালো কাটুক। আর ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা।
তুমি
আর গুরুজনরা যারা রয়েছেন তাদের সকলের জন্য রইল আমার প্রণাম। তো প্রত্যেকেরই এই বছরটা, নতুন বছর খুব ভালো কাটুক, এই কামনাই করি ঠাকুরের কাছে। পেয়েছিস শিখি?
হ্যাঁ মা,
আজকে কি বলো তো?
আজকে দিন ঠাকুর দিন।
ঠাকুর দিন না, আজকে কি বলতে হয়? কি বললাম আমি? শুভ, সবাইকে বলো শুভ, ক্যামেরা তাকিয়ে বলো, নব বর্ষ,
শুভ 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 নব নববর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। মামা মামা কাল সকালে তুমি কেন সুইমিং করবে না?
হ্যাপি নিউ ইয়ার যেমন হয় ইংলিশে, সুইমিং করতে যাব তো।
তোমার
যাই হোক, এখন বাজে হচ্ছে বারোটা বাজতে দশ পনেরো মিনিট মতো বাকি। বেশ দেরি থেকে ব্লগটাকে স্টার্ট করছি। অর্ঘরা কেউ ঘরে নেই, অর্ঘ, হনি, ঘন্টু কেউই নেই, সবাই মিলে বাইরে গেছে একটু বাজার করতে। আজকে তো পয়লা বৈশাখ, এমনিতে সেরকম কিছু প্ল্যান নেই, বাড়িতেই রয়েছি। বাট নতুন কিছু, বাঙালির পয়লা বৈশাখ মানে আর কি, বাঙালির পয়লা বৈশাখ মানে ভালো মন্দ খাওয়া দাওয়া, মিষ্টি মুখ করা ডেফিনেটলি। তো সেই সবেরই কিছু জিনিসপত্র বলে রেখেছিলাম কালকে রাতে, সেগুলো কিনতে গেছে দুজনে। তো যাই হোক, এখন ঘরে আমি আর আমার শিকুলালা আমরা দুজনেই রয়েছি। আর ডেফিনেটলি আমার সাথে আমার আরও তিন বাচ্চা রয়েছে। শুভ নববর্ষ, ভালো কাটুক। সবাই চলে এসছে, সবাই চলে এসছে, এসছে। শুভ নববর্ষ তো দুষ্টুমিটা কম হবে, হ্যাঁ দুষ্টুমিটা কম হবে। ঘন্টুর একটা ডাইপার নিয়ে নিচ্ছে। বসো বসো, থাক খেলছে খেলুক, বসো। দুষ্টুমিটা কম করবে বুঝেছ, আরো বেশি করে কিউট হবে, বুঝেছো তো? চলে বাজার হলো বাবা? হ্যাঁ বাজার হলো? বাইরে খুব রোদ না বাবা? ঘন্টু না ফেলে দেবে। না না ফেলবে না, আয়। এই ফেললে শুধু আমার ছেলেটার ত্রুটি। ও শুভ নববর্ষ বাবু, তোমার চোখটা নতুন বছরে ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যা বাবা। ছনুটা আমার ছনুটা। আমাদের পালু দিদি, পালু তোর ভয়টা একটু যাক। হ্যাঁ, শুভ নববর্ষে আর কি বলবো বল? এই যে নিচের দিকে তাকিয়ে দেখছিস স্কুবি আসছে কিনা ওর দিকে, তোর ভয়টা একটু যাক, বুঝেছিস? বুঝেছিস বুঝেছিস? দেখো দেখো দেখো, তুই কোথায় লুকাচ্ছিস রে? কিছু করবে না তোকে স্কুবি, দুষ্টু। এসে জল খাওয়া হচ্ছে এত গরম বাইরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে শুভ নববর্ষ, বুঝেছ? মিষ্টি মুখ করতে হবে, নচুগোল্লা খেতে হবে তো, জল খেলে হবে? ওহো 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 ওহো, নতুন নতুন কি কি দুধ তুমি শিখবে নতুন বছরে? হুম, খুব জল তেষ্টা পেয়ে গেছে গো বাইরের রোদে ঘুরে। হচ্ছে আমাদের নববর্ষ স্পেশাল ব্রেকফাস্ট এগ চাউমিন, তারপর আলু দিয়ে। দেড়টা বাজে এখন সবে বসছি ব্রেকফাস্ট করতে, একটা কুড়ি এখন বসছি ব্রেকফাস্ট করতে। কখন লাঞ্চের প্রিপারেশন হবে জানি না, মানে প্রিপারেশন তো চলছে, উনি করছে এক এক করে। আজকে লাঞ্চে বানাবো ভেবেছি মাটন বিরিয়ানি, টাইম টেকিং খাবার যাকে বলে, কিন্তু কখন হবে আর কখন খাবো জানি না। মনে হচ্ছে না আজকে লাঞ্চে খেতে পারবো, ওটা মনে হয় সন্ধেবেলায় খাওয়া হবে আজকে। খায় এই যে শিকুরানি এখানে এঁকেছে আজকে শুভ নববর্ষে রামধনু, এটাকে কি বলে শিখি?
রেমবো।
রেইনবো। এটার আরেকটা নাম আছে, কি বল?
জানি না।
এটার নাম হচ্ছে ভিভগিয়ার।
ভিটা ভিডিও ভিডিও।
ভিভগিয়ার। আচ্ছা, কি কি কালার্স দিয়েছিস বল? তুই সাইডে আবার এগুলো কি দিয়েছিস? যে যে কালার সেগুলোর পুটকি দিয়েছিস,
এগুলো এগুলো আমি বল এগুলো আমি দিয়েছি সুন্দর হচ্ছে যা দিয়ে।
সুন্দর দেখতে লাগবে তাই।
হ্যাঁ, ম্যাম বলবে ভালো নয় সেজন্য আমি, হ্যাঁ ম্যাম বলবে ভালো নয় সেজন্য আমি এগুলো লিখেছি।
ম্যামকে দিবি এটা? আচ্ছা, এবার কি কি কালার্স দিয়েছো তুমি বলো?
Purple colour,
purple হবে না, ভিভগিয়ার মানে V for V colour, violet বলো।
view colour, view violet colour, sky blue colour,
তারপরে E for I for indigo, sky blue, indigo মানে sky blue, indigo colour.
indigo Indo indigo colour,
তারপর তারপর
grey colour,
এটা কি কালার? গ্রে,
না dark blue, dark blue,
dark, dark blue, blue colour, ভিভ blue.
deep blue, grey, জি
তারপরে গিয়র, গি for গ ফর জি, জিতে কোন কালার আসে?
কোন কালার দিয়েছো?
Green colour.
Green colour. Green কালারটা তোমার দুটো হয়ে গেছে কেন? ওপরে হালকা, নিচে আবার ডিপ।
মানে মামা মামা বল, পাপা বললো এটা গ্রিন একটু রে একটু।
না না, ওটা ভুল হয়েছে, একটাই গ্রিন কালার হবে। জি একটাই না?
হ্যাঁ।
জি, তারপরে Y, Y for
Y for yellow,
yellow, আর তারপরে O for
orange,
orange, R R for
R for
কি কালার করেছিস বল লাস্টে?
টা অ্যাপল।
হ্যাঁ, এই আর ফর অ্যাপেল।
না, red,
তুই নাচানাচি করছিস কেন, বল ভালো করে।
red colour.
Red colour, তাহলে ভিবগিওর। কটা কালার টোটাল? তাহলে সেভেন কালার্স আছে এখানে দেখো, one two three four five six seven.
One two four five six seven
তাহলে রেইনবোতে কটা কালার্স থাকে?
seven.
Seven. আবার রেইনবো, আবার শোনো শোনো, রেইনবো স্পেলিংটাতেও সেভেন লেটার্স আছে।
এগুলো
কোনো R R A I N B O W, seven letters.
one R N O W. মা, আর এটা দেখায় red colour, pink colour, blue colour, green colour, yellow colour.
হ্যাঁ, Green তো ব্লু দুটো দিয়েছিস না, ব্লু আর গ্রিন মিশিয়ে দিয়েছিস, ভালো হয়েছে। রেখে দাও ভালো করে, ম্যামকে দেবে, ঠিক আছে? বিরিয়ানির প্রিপারেশন তো এখানে চলছে, মাটন কষানো চলছে। এই যে রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, একদম তছনছ হয়ে গেছে, মনে হচ্ছে ঝড় চলে গেছে ওপর দিয়ে। আর পাঁচ সাত মিনিট লাগবে, তেলটা ছাড়লে কুকারে দিয়ে দেবো। আর অর্ঘ গেছে হচ্ছে মিষ্টি কিনতে, মিষ্টি নিয়ে আসতে সকালে যে বেরিয়েছিল এরা সবাই মিলে, মিষ্টি কিনে আনতে ভুলে গেছে। তো বাঙালির একটা দোকান আছে, খুবই বাঙালির একটা দোকান আছে, সেখানে যেতে বলেছিলাম, কিন্তু সে দোকানটা নাকি বন্ধ। মানে আমরা গেলে ওখান থেকেই কিনে আনি, বাট অনেক মাস মাঝখানে যাওয়া হয়নি তো মনে হয় কোনো কারণে বন্ধ হয়ে গেছে। গুগলে দেখাচ্ছিল, তাও আমি বললাম তুমি একবার গিয়ে দেখে আসো। তো আপাতত ভরসা হচ্ছে কান্তি সুইটস। যাই হোক, কান্তি সুইটসে দেখি রসগোল্লা পেলে রসগোল্লা, নয়তো হয়তো অন্য কিছু মিষ্টি আনবে। আর এখানে আরেকটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে ওষুধটা, এটা হচ্ছে ওরিওর, একটা পুরনো, এর মধ্যে একটা নতুন। ওরিওর যে ব্লাড নিয়ে যে সিরামটা তৈরি হয় দেখেছো, সেটা তো কালকে করিয়ে আনলাম, কালকে রাত্রে ওষুধ দেওয়াও হয়েছে। দেওয়ার পর অর্ঘ্যকে বলেছিলাম রেখে দিতে, এইবার সে রাখার সময় কিভাবে রেখেছে জানি না, রাখার সময় কীভাবে সুবির কাছে বসতে হবে, নয়তো চিৎকার করতেই থাকবে। রাখার সময় কিভাবে রেখেছে জানি না, আগেরটা বলেছিলাম শেষ হওয়ার পর ফেলে দিতে, আগেরটা ফেলেনি। এখন কোনটাতে কম আছে কোনটাতে বেশি আছে বুঝতেও পারছি না, ঢাকনা খুলে দেখছি দুটোতেই একই লাগছে। এখন পাঁচ দিন করে তো ভ্যালিডিটি থাকে, পুরোনোটা ইনকেস যদি ভুলবশত কোনো কারণে পুরোনোটা দিয়ে ফেলি তাহলে চোখের ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই কারণে এখন দেখি অর্ঘ্য আসুক, অর্ঘ্য যদি একবার চিনতে পারে, কারণ সেই রেখেছে। আর নয়তো তো উপায় হচ্ছে একমাত্র যেটা আমার চোখে এখন আসছে, মানে আমার মাথায় আসছে, সেটা হচ্ছে তোমার ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আবার ব্লাড নিয়ে আবার নতুন করে সিরাম করানো, কারণ উল্টাপাল্টা হয়ে গেছে, কোনটা নতুন কোনটা পুরানো বুঝতে পারছি না আমরা। যাই হোক, খুব একটা ভিডিও নিতেই পারছি না। এখন বাজে হচ্ছে তিনটে দশ, শরীরের অবস্থা ভীষণ খারাপ। একটা প্যারাসিটামল খেয়েছি ব্রেকফাস্ট করার পরেই, খুব খুবই শরীরের অবস্থা খারাপ। কালকে কালকে থেকে সুইমিং ক্লাস শুরু, কি করে কি করবো জানি না, এরকম সর্দি কাশি গায়ে জ্বর নিয়ে God knows.
Biryani finally ready.
পাঁচটা পাঁচটা উনি পাঁচটা ডিমই দিয়েছিলাম মনে হয় না, পাঁচটা।
পাঁচটা দিন কেন?
বাপরে, দাঁড়া শিখি আলুগুলো। কটা বাজে? ছটা, ছটা বাজতে দশ। আমরা বসছি খেতে, স্কুবি ওয়েট করছে, বিরিয়ানি খাবে। স্কুবু ছোট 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 ছোট, বাস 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 বাবা, ওরে সর্বনাশ, ডাকলেই মুশকিল। আচ্ছা তোকে একটা ডিম দেবো, বস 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 বস। ভালো হয়েছে, ঠিকঠাকই হয়েছে। ভালো গন্ধটা, ভালো গন্ধটা ভালো, ভালো গন্ধ হয়েছে।
আমার মনে খুব ভালো, আমার খুব গন্ধটা ভালো লেগেছে, আমার খুব গন্ধটা ভালো লেগেছে।
ওরে বাবা বাবা, ভালো গন্ধ বেরিয়েছে। আচ্ছা তোকে ডিম পরে দেবো, তুই নাম, নেমে বস, নেমে বস, যা। সাতটা বাজে, ফাইনালি সবাই রেডি হয়ে আমরা এখন বেরোচ্ছি। সুইমিংয়ের কিছু জিনিস কালকে লাগবে, সেগুলো আমার আর শিকির, সেগুলো কিনতে। এই যে শিকুরা, শিকুলা ড্রেসটা দেখিয়ে দাও। শিকুলা নতুন ড্রেস পরেছে, ঘন্টু লুলু নতুন ড্রেস পরেছে। ঘন্টু ছেলে মেয়ের নতুন ড্রেস ছিল, এবার আর নববর্ষতে নতুন ড্রেস কেনা হয়নি এত তালের মধ্যে। আমাদের তো ছেড়ে দাও, আমরা বহু বছর হয়ে গেছে আর নতুন ড্রেস নববর্ষের জন্য আর আলাদা করে কিনি না।
ওনা মনে পায়ের আমাকে ঘুম পাড়িয়ে
আর ছেলে মেয়েদের হয়েছে এতেই এতেই নববর্ষ, মানে ওরা নতুন ড্রেস পরুক সেটাই ঠিক আছে। যাই হোক, সেই জন্য বেরোচ্ছি। আমি যাবোই না ভেবেছিলাম, কারণ শরীরের অবস্থা একদম ভালো নেই, ভালোই লাগছে না জাস্ট। আজকে কি করে সুইমিং করবো আমি জানি না। আমি এখনো অর্ঘকে ইভেন বলে যাচ্ছি যে ছেড়ে দাও, আমি যাবো না, তুমি শুধু শিখিকে নিয়ে যাও। আর দেখি, দেখা যাক কি হয় কালকে। যাই হোক, আপাতত বেরোচ্ছি, লেট হয়ে গেল অনেকটা। সমস্ত কাজ মিটিয়ে টিটিয়ে খেতে খেতেই তো ছটা যখন বাজে তখন লাঞ্চ করেছি ছটার সময়। ছোটোবেলায় আমাদের আজকের দিনটা নববর্ষ সেলিব্রেশন ছিল যে সন্ধেবেলা, আমাদের বলতে কেন সমস্ত বাঙালিদেরই I think যারা কলকাতার দিকে বা ওয়েস্ট বেঙ্গলে থাকো, সেটা হচ্ছে হালখাতা করতে যাওয়া। প্রত্যেকটা দোকানে সন্ধেবেলা হলেই মার সাথে নতুন জামা কাপড় পরে বেরিয়ে যেতাম হালখাতা করতে দোকানে দোকানে। হালখাতা তো তখন অতটা বুঝতাম না, তখন মেইন অ্যাট্রাকশন ছিল কি সমস্ত দোকানে যাব, কিছু কিনি না কিনি নতুন করে একটা ক্যালেন্ডার দেবে, তার সাথে মিষ্টির প্যাকেট। আর প্রত্যেকটা প্যাকেট খুলে আগে দেখতাম কি কি মিষ্টি দিয়েছে। মিষ্টির থেকেও বেশি ইন্টারেস্ট ছিল যে কিছু নোনতা জিনিস, মাজা বা নিমকি এইসব দিয়েছে কিনা। ব্যাঙ্গালোরে আসার পরে তো সেই সব জিনিস উঠেই গেছে, বহু বছর হয়ে গেছে ব্যাঙ্গালোর, মানে এরকম সময় কোনোদিনও বাড়ি যাইনি এই নববর্ষের টাইমে, সুতরাং সেই যে ব্যাপারগুলো চলেই গেছে, হারিয়েই গেছে বলতে পারো। আর নববর্ষের দিন এমনিতেও আমরা কোনো বছরই কিছু করি না। হাই সিহি। নববর্ষের দিন এমনিতেও আমরা কোনো কালেই কোনো কিছু করি না সেরকম, আমরা নর্মালি বাড়িতেই থাকি, বাড়িতেই তোমার সারাটা দিন কাটে, এমনি যেভাবে প্রত্যেকটা দিন কাটে সেভাবেই কাটে। ওই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, মিষ্টি মুখ করা, এইভাবেই আমরা নববর্ষটা সেলিব্রেট করি প্রত্যেক বছর। তো এইবারও ঠিক সেরকমই। এখানে সব বাচ্চা কাচ্চারা মিলে এখানে সব বোম ফাটাচ্ছে। চলে এসেছি আমরা, পৌনে নটা বাজে, এসেছি আমরা হেন্নুর রোডের ডিক্যাথলনের শোরুমে। এটা কি পুরোটাই ডিক্যাথলনেরই? এসব খেলছে, শিখে এখন পাগলা হয়ে যাবে বেরিয়ে। বেরো বাবা, পুরোটাই ডিক্যাথলনের। চলো নামো, আসো। ভাই কি ঘুমপো না জেগে আছে? আয় আয় আয়, দেখ এখানেই খেলা শুরু করবি নাকি?
কি আছে?
এই যে বাস্কেটবল খেলছে সব।
তারপর
তারপর ওপরে যাবো আমরা ডিক্যাথলনের জিনিস কিনতে। চল, অলরেডি একজন গিয়ে শপিং শুরু করে দিয়েছে।
এটা আমার খুব ভালো লেগেছে,
এটা তোর হবে কিনা আগে দেখ, সাইজে পরে ভালো লাগলে হবে।
অনেক চাই তো।
পিঙ্ক কালারই চাই, আগেরটা তো ব্লু কালার ছিল, দেখে নে,
হ্যাঁ, এটাই চাই, এটা আমার
পরে দেখ, পরে দেখ, কালার দেখে নে, আগে পরে দেখ।
কেমন কেমন
কেমন লাগছে পরে? কমফোর্টেবল?
কমফোর্টেবল, হাই পাওয়ার গ্লাসের জন্য মানে দেখা যাচ্ছে পরিষ্কার, মানে এমনি আমি দেখতে পাচ্ছি এখানে, আর ওটা <clears throat> জলের তলায় নামলেই বেটার বোঝা যাবে। আমাদের এগুলোতে কালার অপশন নেই, একই সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
যেহেতু হাই পাওয়ার গ্লাস,
না না, হাই পাওয়ার বলে না, এমনিও অ্যাডাল্টসের সেরকম ভ্যারিয়েশন, ওই একটা ছিল পিঙ্ক কালার।
কিন্তু এটা হাই পাওয়ারটা পরলে তোমার মাথা ব্যথা করবে না।
হ্যাঁ এমনি ঠিকঠাক। বাবা আমার চুল ফুলগুলো ই হয়ে গেল।
এটা আমার খুব ভালো লাগে, এটা আমার
শিকুলালা ড্রেস দেখা হচ্ছে, এই দুটো কালার দেখেছি, তার মধ্যে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, অপশন আছে অ্যাকচুয়ালি।
এটা আমাকে খুব বললে না এটা।
না না এইগুলো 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 নিচেরগুলো, এগুলো স্লিভলেস, ফুল ফুল স্লিভ নেই হ্যাঁ না?
ওমা,
তার জন্য এই এখানে যে ফুল স্লিভ রয়েছে, ফুল স্লিভ সুইম স্যুট এরকমই নিলাম। অনেক রকম ভ্যারাইটিস আছে, এগুলো যেমন top plus three quarter pant এরকম টাইপের। এখানে আলাদা আলাদা, মানে এগুলো হচ্ছে তোমার সেট একসাথে ওয়ান পিস। আমি ওয়ান পিসের মধ্যেই নিয়েছি। ওয়ান পিসে এই তিনটে ভ্যারাইটি রয়েছে, দুটো প্রিন্ট আর এইটা আমি এই কালারটা নিয়েছি। আর এখানে স্লিভলেসও রয়েছে, বাট গরমে অ্যাকচুয়ালি স্লিভলেস নিলে মানে আগের যেটা আমার ওটা হাফ স্লিভ, ওটাও ওয়ান পিস বাট হাফ, ভীষণ অসুবিধা হয় পুরো জল থেকে বেরোনোর পরে মনে হয় পুরো হাতগুলো মনে হয় কালো ভূত হয়ে গেছে, এইরকম অবস্থা। তো সেই জন্য ফুল স্লিভ আমি actually full sleeve full pant খুঁজছিলাম, বাট ওরকম পেলাম না। ওরকম নিতে গেলে অ্যাকচুয়ালি হাফ হাফ নিতে হবে। এই এখানে যেমন এগুলো ফুল স্লিভ ওপরে টপ, আবার নিচে থ্রি কোয়ার্টারও আছে, হাফ আছে, আর এগুলো হচ্ছে পুরো একদম অ্যাঙ্কেল লেংথ অবধি, আবার একদম শর্টসও আছে, বিভিন্ন রকম আছে। কালেকশন ভীষণ ভালো, ভীষণ ভালো। লেট করে এসেছি যেহেতু, আর একটু সময় থাকলে আর একটু দেখতে পারতাম। যাই হোক, ট্রায়াল দেওয়া হয়ে গেছে অলরেডি, ফাইনালও করে নিয়েছি, দেখিয়ে দিলাম ওই জন্য তোমাদের কোনটা নিয়েছি। অর্ঘ গেছে বিলিং কাউন্টারে, চলো এখন যাওয়া যাক ওদিকে। হচ্ছে কিডস সেকশন, আমি যা সুইমিংয়ে নিলাম বলে সুইমিংয়ের পার্টটাই দেখাচ্ছি। চশমা আমারটা পাওয়ার গ্লাস নিয়েছি, এই যে এই টাইপের। এটাতে বললো জলের তলায় দেখতে নাকি যাদের পাওয়ার আছে তাদের জন্যই, একটাই মডেল ছিল এইটা। আর শিকি নিয়েছে হচ্ছে এইগুলো, এইটা সেম কালার নিয়েছে। আর ক্যাপ এইটা নিয়েছি, সিলিকন ক্যাপ, এটা হচ্ছে শিকি নিয়েছে রাইনো। আর আমি নিয়েছি হচ্ছে ওই যে পিঙ্কটা। ফার্স্ট টাইম আসলাম আমি ডিক্যাথলনের শোরুমে, বেশ ভালো লাগলো, খুব ভালো স্টক। আমি লাস্ট টাইম সুইমিংয়ের সময় যে সুইমিং কস্টিউম শিকির আমার সমস্ত কিছু কিনেছিলাম, আমাদের ওই বিবিএমপি যেখানে শিখতাম সেখান থেকেই প্রোভাইড করেছিল। ওরা ডিক্যাথলনেরই নিয়েছিল, বাট কিছুটা কমিশন খায়, প্রায় দামগুলো একটু বেশি থাকে। বাট এখানে খুবই ভালো স্টক এবং অতটাও বেশি প্রাইস নাই। ভেবেছিলাম বোধহয় ডিক্যাথলন মানেই হাইফাই ব্যাপার কিছু হবে, বাট সেরকম কিছু নয়। যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি ওরা অ্যানাউন্স করছে যে বিলিংয়ে আসার জন্য, বিলিং ক্লোজ করবে, দশটা অবধি অ্যাকচুয়ালি খোলা থাকে। যাই হোক, অর্ঘ অলরেডি বিলিংয়ে চলে গেছে, দেখি কতদূর কি হলো। আর এখানে এনাকে দেখো, বাড়িতে সাইকেল চালায় না, এখানে এসে সে একটা সাইকেল নিয়ে নিয়েছে।
এটা ভালো সাইকেল, এটা আরাম সাইকেল হচ্ছে।
এইটা নাকি ভালো, বাড়িরটা ভালো না। আসলে বাড়ির সাইকেলের চাকাটা হচ্ছে মোটা, ওটা ভালোর জন্য ওটা কিনে দেওয়া হয়েছে, বলছে এটা আরাম সাইকেল। এবার এইটা বাড়ি নিয়ে যাবো, দুদিন পরে দেখবো এটা পড়ে আছে।
ঠিক আছে, আমি রোজ চালাবো।
বাপরে কি লাইন এখানে বিলিং এ।
ওখানে একটা বাস্কেট আছে, ওপরে ইয়ে ওটার এক একটা প্রোডাক্ট দাও।
হুম
বিল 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 না, এস এম এস এসে।
হুম
হ্যাঁ,
বাবা, তারপরে মানে নিজেদের সেলফ বিলিং নাকি?
আর দিয়ে হ্যাঁ, সেলফ বিলিং।
ঘন্টুলুলুর কি কিনলাম আমরা? কিরকম বাজে এটা কি?
এটা কি? আমি ভেবেছি পোকা। দেখি মেসেজ করো নাকি? চলো বাবা, বেশ ভালো তো, আরাম লাগছে।
আমাকে দাও, একটু করে দাও বাবা, আমাকে একটু করতে দাও।
তুমি কিনলে নাকি এটা? এই যে আমাদের সব জিনিস নেওয়া হয়েছে। মা বলটা কে কিনেছে?
এই ঘন্টু
ঘন্টে বল কিনেছে? এটা কিসের বল?
Tennis ball.
Tennis ball দুটো নাকি?
হুম
তুমি আর খেলবে নাকি?
হুম ও টেনিস।
ব্যাট তো নেই। ওকে বসিয়ে দাও ভেতরে, বসিয়ে দাও না, বসিয়ে দাও। চলো, বাহ, চলো গুন্টু,
এটাই ওর সাইকেল।
ওটাই ওর সাইকেল। চল, কার দেখছো?
ওইগুলো
সুইমিং শিখবে তার টিউবের কি দরকার?
নিজেদের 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 ফ্ল্যাটে থাকলে ওইগুলো নিয়ে খেলা।
হ্যাঁ, নিজেদের ফ্ল্যাটে যারা জানে না তাদের জন্য। এই শিখি, চল চল।
আমার আমি এটা নিয়ে
আরে তুই থাক, আমরা চলে গেলাম, টাটা।
দাদুকে বল, দাদু পাঠিয়েছে,
দাদুকেই বল, দাদুই তো দিয়েছে।
দাদু, thank you,
পয়সা পাঠিয়েছিল।
thank you.
বল আমি কিনেছি ড্রেস।
আমি কিনেছি
সুইমিং।
সুইমিং, হ্যাঁ সুইমিং এ।
একটা জায়গায় দাঁড়িয়ে কথা বল, নিচে বেরোচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, পায়ে সর্ষে নাকি? ওই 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 জায়গায় দেখো খেলার মাঠ পেয়েছে।
ও ড্রেস কিনেছে।
বাবা আসলে আমাদেরকে টাকা পাঠিয়েছে, আহ শিকি শিকির মানে আমাদের সবারই নববর্ষের ড্রেস কেনার। তো সেদিনকে তো অর্ঘ্যর জন্মদিনের জন্য কিনে পাঠিয়েছিল, সেদিনই তো অর্ঘ্য একটা কিনেছে, আর নববর্ষের টাকা দিয়ে অর্ঘ্য আরেকটা টি শার্ট সরি শার্ট কিনেছে ওখান থেকেই। আর আমরা আমাদের প্রচুর ড্রেস আছে, রিসেন্টলি মা এতগুলো পাঠালো, তো সেই জন্য আমরা ড্রেস কিনিনি। তো ভেবেছিলাম সুইমিং কস্টিউমটা অ্যাকচুয়ালি দরকার ছিল, গগলসগুলো খারাপ হয়ে গেছিলো আমাদের, ক্যাপগুলো ফেটে গেছিলো, তো সেই জন্য নববর্ষেরটা দিয়ে ওটা মানে ওই টাকাটা দিয়ে এগুলো কিনলাম। তো সেইটাই হচ্ছে শিকি জানাচ্ছে বাবাকে ফোন করে যে বাবার ই দিয়ে কিনেছে। যাই হোক চলো, এখানকার কাজ হয়ে গেছে, এখন বেরোবো এখান থেকে, বাইরে কোথাও ডিনার করবো না কি প্ল্যান এখন আমি কিছু জানি না। যাই হোক, এই মাস্তান মাস্তান চলো মাস্তান, দেখো মাস্তানকে দেখে, যাও যাও চলে আয়।
মা খাবো না
আরে বাবা বেশি দেরি হয়নি, সুইমিং এ যাবে বলে খেতে চাইছে না, চলে আয় চলে আয়।
প্লিজ মামা,
আচ্ছা তাড়াতাড়ি চলে যাবো বাড়ি, তোকে সকালে ডেকে দেবো, আয়।
আমি দুধ
ভাইকে দেখ আঙুল খাচ্ছে।
প্লিজ মাম্মা।
ডিনার করতে চলে এসেছি আমরা আজকে চুঙ্গুয়াতে, বেশি দূর নয়, ওই ডিক্যাথলনের ওখানে ওইদিকে শোরুমটা, ওখান থেকে জাস্ট মেইন রোডে এসেই লেফটে। অর্ঘরা আসছে, গাড়িটা এখানে আসলে পার্কিং ফুল হয়ে গেছে, তো গাড়িটাকে পার্ক করে দিয়ে আসছে। আজকে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন পুরীর সমুদ্রের ধারে বসে রয়েছি, এত হাওয়া আর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
স্যুপ চলে এসেছে, চিকেন সুইট কর্ন স্যুপ, যেটা আমরা নর্মালি সব জায়গায় খাই। আর এই দেখো এনাকে দেখো, ঘন্টুকে দিদি খাচ্ছে বলে দেখো, খাবি রে, দেবো তোকে, দেবো, একটু গরমটা আছে, একটু কমু, গরমটা কমু। এ এ এ এ আপনাদের স্টার্টার চলে এসেছে। এটা হচ্ছে chicken black chicken black pepper corn chicken, আর এটা হচ্ছে ডাং ডাঙ্কিন চিকেন না ড্রাঙ্কিন চিকেন, এরকম ড্রাঙ্কিন চিকেন উইংস এরকম টাইপেরই কিছু ছিল।
ড্রাঙ্কেন চিকেনে কিছু ছিল।
এটা নতুন ডিশ আমরা ট্রাই করলাম। মোমো এখন আমাদের আসেনি, আসবে। চিকেন স্টিম মোমো চলে এসেছে। অর্ঘ বলছে যদিও প্রত্যেকটা খাবার খুব ভালো। আমরা চুরুয়ার আরও আরও ব্রাঞ্চে খেয়েছি, এইটাতে প্রথমবার, এই এটা হেন্নুর ব্রাঞ্চে, বাট আমি কিছুই বুঝতে পারছি না, না স্যুপ না স্টার্টার না মোমো, কিচ্ছু না। শুধু মনে হচ্ছে কিছু খাবার খাচ্ছি, স্যুপে লাগছে, কিছু গরম গরম খাচ্ছি, গলায় আরাম লাগছে, ব্যাস এইটুকুই। রেস্টুরেন্টে খাওয়াটাই বেকার আমার এখন। দেখো আমাদের ঘন্টুলালাকে স্যুপ টুপ খেয়ে নাইট ওয়াকে বেরিয়েছে সে। এই ঘন্টুলুলু, এই ধরেছে, হানি ধরেছে ধরেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে। ভালোই খাবার দাবার ছিল, অর্ঘরা যা বললো আমি তো কিছুই বুঝতে পারলাম না। এরকম কষ্টের মুহূর্ত মনে আর কিছু হয় না। খাবার খাচ্ছি অথচ বুঝতে পারছি না যে কি খাচ্ছি। হুম, কোথায় নিয়ে এসছে কেউ বোধহয়, ডগ পেটস অ্যালাউড হবে। যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ব্লগটাতে কিছু ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে, মেবি কালকের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য
টাটা। সবাই টাটা।
আরেকবার করে দে, দেখা গেল না।
আমি আজ সুইমিং পুলে আছি, তখন এটা টাটা সুইমিং পুলে।
ততক্ষণের জন্য টাটা করে দে। খুব এক্সাইটেড সুইমিং পুলে যাওয়ার জন্য। চলো।